যদি থাকে নসিবে আমার ভিডিও আপনার সামনে যাইব, যার তার সামনে আমার ভিডিও যাইব না। যার সামনে যাইব তার তো রাজকপাল, তার তো কপাল খুলে গেছে। আমি তার আইডিতে ঢুকে দশটা ভিডিওতে সাপোর্ট করব, শুধু সাপোর্টই না, রিপোস্ট সহ করব। আপনি শুধু এই ভিডিওতে একটা কমেন্ট করেন, আর যদি ভালো লাগে এই ভিডিওতে কয়েকটা কপি লিঙ্ক করে দিয়ে যান।